Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন সন্ধে 6:45 বাজে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো যাবো হচ্ছে নেমন্তন্ন বাড়িতে। তো তোমাদের দাদাভাইও চলে আসছে, ও রেডি হবে, তাহলেই আমরা বেরোবো। আজকে অনেকদিন বাদে এই চুড়িদারটা পরলাম। সে আমার বিবাহবার্ষিকীকে 2 বছর আগে বিবাহবার্ষিকীকে পরা হয়েছিল, তারপর আর চুড়িদারটা পরাই হয়নি। তো ভাবলাম চলো আজকে পরি, গরমও লাগছে, গরমটা পড়েছেও তো। আর এই কানের আর এই যে প্যান্ডেন্টটা, এটাও নতুনই আজকে পরলাম। এটা বানিয়েছি অনেকদিন হয়েছে, কিন্তু আজকেই ফার্স্ট টাইম পরা হলো। তো তোমরা এই যে ডিজাইনটা দেখতে পারো, তো এটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, পেন্ডেন্ট দিয়ে আছে। এটাও আমি নিজে কাস্টমাইজ করে আলাদা, এটা আলাদাভাবে কিনতে হয়েছে, মানে আমি বলে বলে দিয়েছিলাম, এইভাবে বানিয়ে দিয়েছে। তো এই লকেট দিয়ে আর এই যে কানেরটা কিন্তু ভীষণই ছোট্ট, লকেট কানের দুটোই ছোট আছে বেশ, দুটো এই কানের আর লকেট দিয়ে 2 গ্রামের মধ্যে হয়ে গেছে। তো আজকেই ফার্স্ট টাইম পরলাম, না বার করিনি দেখো। তো চলো ও রেডি হয়ে যাক, তারপর বেরোবো। তো বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি এই যে মিষ্টি নিতে। তো এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে চলে গেছিলাম অজিতদার দোকানে, ওখানে আরও অনেকে যাবে, তো একসাথেই আমরা ওখান থেকে তারপর অমিতদাদের বাড়িতে গেছিলাম। তো যেহেতু অজিতদাদেরও মিষ্টির দোকান আছে, কিন্তু ওখান থেকে মিষ্টি নিলে পারে টাকা নিতে চায় না, যার জন্য আমাদের বাইরের থেকে মিষ্টিটা কিনতে হয়েছিল।
পাঁচটা লাড্ডু দিলে খুব খুশি হবে।
চল, এটা কি গাড়িতে রেখে দেবো?
সবই কি আমি নিয়ে যাবো নাকি? হ্যাঁ, বুঝতে পারছি, তারাও লোক আসুক।
কোথায় যাবো?
চলো।
ওরা বাইক ঢুকাবে?
হ্যাঁ না ভাই
ওরা বাইক ঢুকাবে না?
না,
চলো।
পূজা গেছে ওপরে।
এই স্বপন, সব রেডি আছে? বাবা মোমো করছে গন্ধ।
ও নিচে রান্না হচ্ছে।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ আমরা কারা কারা এসেছি। তো আমরা যখন দীঘা গেছিলাম আর যাদের সাথে গেছিলাম তারা সবাই এসেছি। আর আমাদের সাথে দীঘা যে অমিতদার ফ্যামিলি গেছিলো তাদের বাড়িতেই আসা হয়েছে। তো আজকের কিসের জন্য এসেছি সেটাও বলে দিই। তো বিশ্বকর্মা পুজো দুদিন আগে গেছিলো, তো বিশ্বকর্মা পুজো ওরা করেছিল, তো তখন তো আর আসা হয়নি। তো বিশ্বকর্মার পুজোর দুদিন পরে এই যে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেখেছিলো, আমাদেরকে ডেকেছিলো। তো এই ফার্স্ট টাইমে এই অমিতদাদের বাড়িতে আমরা আসলাম। হ্যাঁ করছি।
হ্যাঁ, দই ফই সব
এই কাপ দেখাচ্ছ তো, এই যে যেই দিদির বাড়িতে এসেছি দেখিয়ে দিই দিদিকে, একটু দেখ, একটু তাকাও দিদি।
এই তো, এই রে,
রান্না করছে, ভাত রান্না করছে।
হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে রান্নাঘর দিদিদের।
দই এমনি যে খাবে খাবে,
কি সুন্দর কালারফুল লাগছে জানো তোমার রান্নাঘরটা। হ্যাঁ, তার মধ্যে তোমারও ম্যাচ হয়ে গেছে পুরো ইয়েলো।
আরে নিজের মনে করে।
না না, সাদার মধ্যে ইয়েলো কালার, তোমার কুর্তিটাও ইয়েলো, দেখো পুরো মানে ভালো লাগছে।
ওই দেখি দুটো হাঁড়ি তো আমি বলে দিই।
ওটা একটা হাঁড়ি রায়তা দিল, একটা হাঁড়ি হয়ে যাবে।
আর এইটা হচ্ছে ঠাকুর ঘর।
নামিয়ে দেবো, নামিয়ে দেবো এখন।
একটা হাঁড়ি রায়তার জন্য না,
এই দেখতে পেয়েছো,
রায়তার জন্য একটা হাঁড়ি, আর একটা হাঁড়ির জন্য আমরা টুকরো করে কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ঘাম বেরোচ্ছে, বলছি ঘরে যাও।
নিচেই নামতে পারছে না,
আর কে নেবে?
বাড়াবাড়ি হয়ে যাবে।
কি পপুলাস এক পাতা হয়ে যাবে মনে হচ্ছে।
তো এখন 9টা বাজে, এই জাদুও চলে এসছে। তো ওরও আসার কথা ছিল, কিন্তু ওর পড়া ছিল, 7:30 থেকে পড়াতে এসছে, আর আমরা 7:45টার সময় এসেছি, তো এর জন্য তখন আর একসাথে আসতে পারিনি। তো ওর টিউশন শেষ, পড়ানো শেষ হলো, তারপরে যে দিদিকে বলেছিলাম ওর পড়ানো হলে ফোন করতে, তো এই যে এখন ওকে আনা হলো। আর এসে তো প্রথমে এই দেখো কেমন মুখচুক করছিল, যেহেতু অচেনা জায়গায় এসছে বুঝতেই পারছিল না কিছু। তারপরে ও সবার সাথে ওই যে এই ঘরে বসেছিলাম, এবার সবাই যে যার মতন দেখো ফোন দেখছে, মানে ফোন দেখছে, ফোনে গেম খেলছে। এবার ও বোর হয়ে যাচ্ছিলো। তারপর কিছুক্ষণ পর মানে আমি ওদের ছেড়ে দিয়েছিলাম, আমি একটু ওদেরকে বলে দিয়েছিলাম যে ওর সাথে একটু কথা বলো, দেখবে ও খুব তাড়াতাড়ি মিশে যায়। তো আমি ওদেরকে ওই কথাটা বলে আমি বেরিয়ে এসেছি। তারপরে যখন আবার রুমে গেছি, তো দেখছি একদম ওদের সাথে এত মিলে গেছে, লাস্টে খাওয়ার পর আর যেতেই চাইছে না, মানে ওরা যতক্ষণ না বাড়ি যাবে ও যেতে চাইছিল না। কিন্তু যেহেতু ওর স্কুল আছে কালকে, তো সকাল সকাল স্কুলে যেতে হয়, তো অনেকটা রাত হয়ে গেছিলো। এবার আমাদের খেয়ে উঠতে উঠতে, যেহেতু বাচ্চাদের এখানে আগে খেতে বসিয়ে দিয়েছি, আর তারপরে আমরা খেয়েছি, তারপর দাদা ওরা সবাই পরে লাস্টে খেয়েছে, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। ওকে জোর করে লাস্টে বাড়িতে পাঠানো হলো, নাহলে অনেকটা রাত হয়ে যেত। তো ওইটা নিয়েও খুব রাগারাগি করছিল, কেন ওকে তাড়াতাড়ি বাড়ি ছাড়তে যাচ্ছি, যেহেতু আমাদের তো 12টা বেজে যাবে যেতে যেতে, তো ওকে তো অত রাতে যাওয়া যাবে না, করবে না তো, যে এতটা রাত হয়ে গেছে, পরের দিন স্কুল আছে। তো যাই হোক, তারপরে এখানে খেয়ে দিয়ে ওর বাচ্চারা খেয়ে দিয়ে আদুকে ওর মিষ্টি পাপা বাড়িতে ছেড়ে দিয়ে এসছে। তারপরে দাদাদের বলেছিলাম খেতে, তো দাদারা বললো যে না, প্রথমে তোমরা খেয়ে নাও, তারপরে আমরা খাবো। তো এর জন্য আমরা দিদিরা সবাই বসে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, খেয়ে তারপরে এই যে এখন সবাই ওরা খেতে বসেছে। আর খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, 12:30 বেজে গেছিলো। আর এই যে খাওয়ার টেবিলেও তো গল্প তো শেষ হচ্ছিলো না, গল্প চলছিলই। তো আজকে দিদি কি কি রান্না করেছিল সেটা তো আমি দেখাতে পারিনি, যাই হোক তো বলে দিচ্ছি। এখানে ভাত করেছিল, ভেজ ডাল ছিল, চিপস ছিল, আর ছিল মুরগির মাংস ছিল, আর মাটন ছিল, চাটনি ছিল আর মিষ্টি ছিল। তো এই রান্নাবান্না ছিল আজকে। আর প্রথমে যখন এসেছিলাম তখন কোল্ড ড্রিঙ্কস আরও কত রকমের চিকেনের আইটেম টাইটেম ওরা বাইরের থেকে কিনে এনেছিল, তো সেইগুলো খেয়েই আমাদের পেট ভরে গেছিলো। তো প্রথমে যাই হোক আমি না এখানে ভিডিও সেরম একটাভাবে করতে পারছিলাম না, এর জন্য কী কী করেছি কী কী খাওয়া দাওয়া হয়েছে সব কিছুর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেহেতু ফার্স্ট টাইম কারোর বাড়িতে এসেছি তো একটু লজ্জাই লাগছিলো ভিডিও করতে প্রথম থেকেই। তো আর আমি না নতুন কোথাও গেলে পারে না একটু অড লাগে ভিডিও করতে, আমার জানি না কেন, তো একটু একটু লজ্জা লজ্জা লাগে, যার জন্য আমি ঠিক মতন না কোনো জায়গায় খুব ভালোভাবে একটা ভিডিও করতে পারি না। শুধু নিজের শ্বশুরবাড়িতে একটু চলো ভিডিও করে নিই, কিন্তু অন্যান্য জায়গায় মানে বাইরে টাইরে ভিডিও করতে একটু লজ্জা লাগে, যার জন্য আমার ভিডিও করা ঠিক মতন হয় না।
চিকেন দিয়ে কি দিয়ে খাবে বলো আমাকে?
চিকেন দিয়ে খেয়ে নেবে, মাংস দিয়ে।
ওই মাংস চাইছে।
সব বাড়ির লোক ক্যাপাসিটি জানে কে কি তত ক্যাপাসিটি জানে তো।
হ্যাঁ, ও দিতে পারে ভালো, দেখছি সেটা ওর অভ্যাস আছে বাড়িতে।
হুম।
বাড়িতে হামেশাই প্রোগ্রাম হচ্ছে, হামেশাই লোক খাওয়াচ্ছে, এইটুকু তো পারে।
হ্যাঁ, ও তো হামেশা, হ্যাঁ হামেশা। হ্যাঁ, ওর এখন প্র্যাকটিস হয়ে গেছে।
আমি 30-35 জনের রান্না একাই করে খাওয়াই।
আর আমার না করে করে
বিরিয়ানি হোক, এর জন্য এবার ননদকে ইয়ে ওদের রাখিতে বড় হাঁড়ি
আমরা পারি না, তাই বসে আছি।
30-35 জনের রান্না।
দিয়েছে। হ্যাঁ,
প্র্যাকটিস আছে।
মুখটা ভালো লাগছে। আজকে তো আমরা কি বলতো বাপের বাড়ি থেকে ছোটবেলা থেকে রান্না করে অভ্যস্ত, তো এই কাজের থেকে ভয় লাগে না।
হুম, কি দেবো?
তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তো যেহেতু বললাম ঠিক মতন ভিডিও একটা করতে পারিনি, যেটুকুই করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে খাওয়া দাওয়া করে এখন এই যে কথাবার্তা বলে এখন বাড়ি ফেরা হচ্ছিলো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে।